হাওয়া করে নিয়ে
মুই কম এই যে মানুষ কিন্তু মানুষ কি মোর বউয়ের ষড়যন্ত্র করে নেছে এই স্থানীয় কিছু লোকের দ্বারায়। এটা অনেকের সাথে কথা কইছে, তার কল রেকর্ড মোটে ইয়ে আছে যে যে কোনো সময় মাদক মোর বাড়ি দিয়ে ধরে দিবে বা যে কোনো কৌশলে মোক ফাঁসাইবে, এরকম মা ষড়যন্ত্র করে নিয়েছে। তবে একটু মোর জন্য দোয়া করেন, মুখ যদি নিয়েও যায় নিগক, যদি মারি ফেলায় তারপর ফেলাক।
দোয়া করে দোয়া তো করবি রাখছো, দোয়া করবি না তুই উলে যাস না।
হুম না
তেউ যদি তুই ঠাসে মানুষে তাহলে কি করা নাকি
হুম হ্যাঁ, মহিলা মানুষের কথা তো সবাই শুনবে, কারণ উনি যে খানকি তার প্রমাণ যে মোটে আছে, প্রমাণগুলো দেখান বিদায়, এই জন্যে মুখে আগত ষড়যন্ত্র করে নিয়েছে মাদক দিয়ে চালান করার জন্যে।
শুনবি তো?
তা উনি কার কার সাথে কথা কইছে প্রশাসনের কাছে বিশেষভাবে আবেদন আবেদন করবো আমি, যদি আমাদের ধরে। তবে ওর ছয়চল্লিশটা সিম আছে ওর, আমার ওয়াইফের ছয়চল্লিশটা সিমের কল রেকর্ড বার করলে সব তথ্য বাইর হইবে। তার কারণ কার কার সাথে কথা কইছে, কি কি ষড়যন্ত্র করছে, সব বাইর হইবে। তা দোয়া করেন। আর মুই যে ডকুমেন্টগুলো থুসুং তোমার হাতত যে দিছুং, বুঝছেন, ওই ডকুমেন্টগুলা মোক ধরা খাওয়া কর মারুক আর মরং বা যেটাই করং সম্পূর্ণ নিয়ে ন্যায়বাদী লোক থাকলে একটা আছে ওই জামাল মেম্বার চাচার বেটা বাদল ভাই, আর একটা আছে চেয়ারম্যান আমাদের সাত্তার ভাই।
বাবার তো চিনি না লাভ মেলা
ওই বাদল ভাই ওরে ওরা আপনি চিনেন না, যে বাদল কায় ওরে নিয়ে গেলে উমে ইয়ে করবে না, উমে কোনো মেয়েটের ওপর উনি ধান্দা নেই, আর চেয়ারম্যানেরও মেয়ের ওপর কোনো ধান্দা নেই। আমার চেহারা খান চেহারা খান দেখছেন, নুরেনি চেহারা। আল্লাহ ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনার আরও আর সব বিপদ থেকে ওই চেয়ারম্যান তো মুখ বাঁচাইছি, সেটা তো ভালো করে জানেন, জানেন না তোমার বড় ভাইয়ের বেলা কত চিকিৎসা করছে আর চেয়ারম্যানই করছে, আর মুখ যে আনোয়ার হাবিলদার ধরে ডাঙ্গাল ওরা কায় বাঁচাইছি, ওরা তো ওই লোকে বাঁচাইছে।
জানো তো চেয়ারম্যান ওই চেয়ারম্যানই করছে,
তা উনি মোর মহান ব্যক্তি।
আল্লাহ আছে, আল্লাহ ছাড়া তো এটা কেউ নেই।
হ্যাঁ হুম
তুই তো তুই যে ব্যবসা না করিস, ওই যে কাল ইয়ে অফিস করে নেছে, ওই যে
হুম হুম মুই ব্যবসা করলে মোর বাড়ি ঘরে যে এইরকম থাকে, এই যে যারা ইউটিউবে দেখবেন তারা দেখেন এই যে আমার বাড়ি ঘরের অবস্থা, এই এই বাড়ি ঘরের অবস্থা দেখেন, আমার মায়ের সামনে কথা বলছি, দেখেন এই যে আমার বাড়ি ঘরের অবস্থা। আমার চারতলা ফাউন্ডেশন থাকিলে পাঁচ টাকা পাইনি একটা পান খাইতে। তা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার এই হতভাগা মা জননীর জন্য একটু দোয়া করবেন। পৃথিবীতে মা ছাড়া আর কেউ নেই। এই যে আমার মা, মায়ের জন্য একটু সবাই দোয়া করবেন, এই জনম দুঃখী মা।
না করে।
আর আমি ইউটিউবে যত বেশি ভিডিও করছি কিন্তু আমি আমার আমার মাকে নিয়েই করছি। দেখলাম মা ছাড়া পৃথিবীতে কেউ নাই। ঘরের বউও ছাড়ে, কিন্তু মাও কখনো ছাড়ে না। আর আপনারা ভাই যারা দেখবেন আমার হতভাগার কথাটা স্মরণ করিয়া মাকে আমার মতন শ্রদ্ধা করবেন, যত্ন করবেন। আর আল্লাহর রহমত আপনারাও একদিন বেহেশতবাসী হবেন এই মায়ের ইয়াতে। মা কান্দেন না। আর ওই খানকি ওর ইয়া নিজেই বুঝবে, ওর পড়ার ভোগ নিজেই বুঝবে। আর আমার কাছে যদি ডকুমেন্ট না থাকে তাহলে আমি এত কিছু বাড়াবাড়ি করতাম না। ও মামলা করে না কেন? ও তো মামলা করতে পারতো, কিন্তু করতে পারবে না।
মামলা করবে তো ধরে দিয়ে,
তার কারণ যে ডকুমেন্ট আমার কাছে আছে।
ধরে দিয়ে মামলা করবে।
হ্যাঁ, ওই জন্য তো মোর কাছে ডকুমেন্ট আছে বিদায় এই এলাকার লোকের সাথে ষড়যন্ত্র করিয়া মোক আগত ধরাইবি যে বড়ি হোক ইয়া হোক, ব্যবসা তো করছে উনি, ইয়াবার ব্যবসা, অস্ত্রের ব্যবসা উনি তো ঢাকাতেই করছে। এই পর্যন্ত এক বিশের উপরে মাটিতেছে ব্যাংক অনেক টাকা শুনছে না, ও অন্য লোকের নামে ব্যাংক অ্যাকাউন্ট করছে। কারণ মুই তো অনেক বাধা করছেন যে সতর্ক হয়ে যায়, সতর্ক হয়ে যায়, সে সতর্ক হয় না। তো সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আমার এই যে গর্ভধারিণী জলদি মা মা করে এই এই আমার মায়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালোবাসবেন, মা যাতে কোনো আঘাত পায় না। মায়ের মা মানে মসজিদ। আমি তো আমার তো লেখাপড়া নাই, যেটুকুই আমার জ্ঞান আছে, মা মানে মসজিদ। মানুষে কয় না হজ করা লাগে না, হজ বাড়িতেই। তো সেই রকম এই হজ আমার মায়ের এখানে আমার হজ। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর কিছু বলি না। বাড়ি থেকেই দুই লক্ষ টাকা নিয়ে গেছে, আমি বাড়ি পাহা করতাম, সোনা দানা অনেক কিছু নিয়ে গেছে। তারপরেও বলছি যা নিয়ে যা, সুখে থাক, আয় তুই আইসে বাড়ি এসে কি হয়েছে আইসে, ও আসবে না। তো এখন বাধ্যতা আমার মামলা ওর নামে করতেই হবে। আর এই কারণে ও লোক লাগাইছে আমাকে তার আগে চালান করবে, কারণ ওর ডকুমেন্ট সম্পূর্ণ আমার কাছে আছে। তা ঠিক আছে, বেশি বেশি কিছু আর বলি না, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর আমার এই জলমুখী মায়ের জন্য একটু দোয়া করবেন সবাই হাত তুলিয়ে। আসসালামু আলাইকুম।
ধানগুলি আবার খাই নাকি?
হ্যাঁ যাও তোমার।